হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। এত গরম পড়েছে, দেখো আমি পুরো ঘামতে শুরু করেছি। তো আমি তুলসী গাছ লাগাবো, সেজন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে একটা তুলসী গাছও নেই, সেজন্য ঘর থেকে এতগুলো তুলসী বীজ এনেছি, দিদা দিয়েছে। এই দেখো, তো এই তুলসী বীজগুলো দিয়ে আমি গাছ লাগাবো, সেই জন্য টব আনতে বলে বলে তো আকাশ টব আনেই নি। এইটা পেয়েছি একটা মিষ্টি ডাব্বা, এই মিষ্টি ডাব্বাকে ফুটো ফুটো করবো নিচের দিকে, তারপরে এতে মাটি দেবো। এই দেখো এত মাটি এনেছি, এই মাটিগুলো দেবো, দিয়ে টব লাগাবো। আর এটা দেখো আকাশের নাট বল্টু ডাব্বা নিয়ে এসেছি, জানেই না আমি নিয়ে এসেছি। এই দেখো কত নাট বল্টু আছে। কেউ দেখেছো কখনো নাট বল্টু দিয়ে তুলসী গাছ লাগানো? কোনটা নেবো বলো তো? সব থেকে ছোটোটাই নিচ্ছি। হ্যাঁ, খুলবো কিভাবে জানি না, নিয়ে নিয়েছি, ভেঙে গেলেই গেল। ফুটো করতে হবে তো, সেই জন্য সরু দেখে নিচ্ছি। হ্যাঁ, এই দেখো, এই সরুটা দিয়ে কি করে লাগায়, হয়ে গিয়েছে। এটাকে ফুটো করবো, হ্যাঁ, যাতে জলটা বেরিয়ে যায়, ফুটো করতে না গিয়ে ফেটে যায়। বেশি ফুটো করবো না, হয়ে গিয়েছে ফুটো। হায়, আলাদা হয়ে গিয়েছে। একটা ফুটো হয়েছে, এখনো ফুটো করতে হবে, দুটো তিনটে তো করতেই হবে, নাহলে জলটা বেরোবে না, শুধু ফুটো হতে হতে রয়ে যাচ্ছে। দেখো ফুটোগুলো সব করে নিই, ভেঙে না যায়, সামালকে করতে হবে, সাবধানে। দুটো ফুটো হয়েছে, ফুটো না করলে জল দিলে জলটা রয়ে গেলে গাছ পচে যাবে, এই জন্য ফুটোটা করতে হচ্ছে। আর আমি পুরো ঘামতে শুরু করেছি, বাপরে কি গরম পাচ্ছে আমার। আর এখন তো পুরো দুপুরের টাইম, রোদ্দুর চলে এসেছে, এই জন্য এত গরম পাচ্ছে। এই দেখো অনেকগুলো ফুটো করে নিয়েছি, এবারে মাটি দেবো। দিদা তো বলেছিল এরকম ভাবেই মাটিগুলো দিয়ে দিস, কিছু হবে না। মাটি এনেছি, ভাবতে পারছো? প্রথমে মাটিটা দিই, গাছ যেন আমার হয়ে যায়। হে ঠাকুর, গাছ তো এর আগে লাগাইনি কখনো। মাটিগুলো তো গুঁড়ো করেই দিয়েছে, হয়ে যাবে, একটু জল দিতে হবে। এটার ওপরে একটু জল দিই, তুলসী বীজগুলোকে আগে নিচে রেখে দিই। ও কি গরম পাচ্ছে, পুরো ঘামতে শুরু করেছি। ও আরে দেখো, এরপরে একটু জল দেবো, মগে করে জল এনেছি।
যাতে মাটিগুলো সব ভিজে যায়। এরপর আরেকটু মাটি দেবো। ভাবতে পারা যায়, গ্রামে মানুষ হয়েছি, মাটি নিয়ে খেলা করেছি, আর এখানে এসে মাটি পাচ্ছি না, মাটি কিনে আনতে হচ্ছে। কি অবস্থা! ওপরে মনে হচ্ছে কাজ হচ্ছে, আওয়াজ আসছে খুব জোরে জোরে। এতটা মাটি দেওয়া হয়ে গেছে, দেখো প্রায় ভরেই এসেছে অনেকটা। নিচে নিচে দিয়ে জল পড়ছে, দিদা ঠিকই বলছিল জল পড়বে। দেখো তুলসী বিচেগুলো এরকম আছে, তুলসী বিচেগুলোকে নিয়ে সবগুলোই দিয়ে দিই। হ্যাঁ, সবগুলোই দিয়ে দিচ্ছি, সব বিচে দিয়ে দিই, যা হবে দেখা যাবে, পরে আরও বিচে রেখে দেবো। এগুলোও দিয়ে দিই, দিয়ে এর ওপরে মাটি দিয়ে দিই। ভরে দিতে হবে মাটি, আমার কাছে অনেক মাটি রয়ে যাবে এখনো। মাটিগুলো সব শুকিয়ে গিয়েছে, একটু ভিজিয়ে রাখলে মনে হচ্ছে বেশি ভালো হতো। হয়ে গিয়েছে মাটি দেওয়া, এরপরে জল দেওয়ার পালা। কবে থেকে নিয়ে এসেছি আমি এটা, আর কবে থেকে লাগাবো লাগাবো করছি তুলসী গাছ, কিছুতেই সময় পাচ্ছি না। আজকে ছুটি আছে, আজকে ভাবলাম লাগিয়ে দিই, কিন্তু এত গরম পাচ্ছে কি বলবো তোমাদের। দিদা বলেছে সন্ধেবেলার পরে জল দিতে, মানে সন্ধ্যের টাইমে, তাহলে ভালো হয়। এখন তো যতটা জল দেওয়া দিয়ে দিয়েছি, তুলসী গাছটা আমার লাগানো হয়ে গিয়েছে। তো তোমরা অবশ্যই আমাকে বলবে যে তোমরা কেমন করে তুলসী গাছ লাগাও, আমি তো জানি না। আকাশের এটা রেখে দিই, নাহলে এসে যদি দেখে আমি নিয়েছি, আমায় যা দেবে না। ওর কাজের জিনিসকেও আমি নিয়ে নিচ্ছি। তো আমার সব হয়ে গিয়েছে। এবারে দাঁড়াও, তুলসী গাছটাকে ওখানে রেখে দিয়ে আসি, জল হয়ে গিয়েছে অনেকটা। এই দেখো তুলসী গাছ, এখানটার গাছটা রাখি তুলসী গাছ, না এখানটায় রাখি, এটা এখানটার গাছটা রাখি তুলসী গাছ, এখানটায় ঠিক থাকবে।
তো তোমাদের সবার আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, সাবস্ক্রাইবটা করে দিও। আর এইভাবে আমি তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, মানে আমি দিনে কি করি, কোথায় যাচ্ছি, এইসব ভিডিও। তো ততক্ষণের জন্য টাটা। আর আমার খুব গরমও লেগে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো ঘামছি, হাঁপিয়ে গিয়েছি। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা জানাতে ভুলবে না কিন্তু, অবশ্যই জানিয়ে দিও, ঠিক আছে? টাটা।